BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকের রান্না করে দেখাবো বন্ধুরা উচ্ছে কুমড়ো ভাজা, আমি যেভাবে খাই। উচ্ছে কুমড়ো ভাজার জন্য আমি এখানে উচ্ছে কুমড়ো কেটে নিয়েছি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা চালা করা, আর কালো জিরে আছে, আর শুকনো লঙ্কাই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। রেসিপিটি শুরু করা যাক। চলুন, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন তিনটে দিলাম। একটু ঝাল একটু বেশি খাওয়া হয় আমাদের। কয়েক সেকেন্ড ভেজে নেব। একটু দিয়ে দেবো কালো জিরে সামান্য পরিমাণে। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো উচ্ছে কুমড়ো। এইভাবে একবার উচ্ছে কুমড়ো ভাজা খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। স্বাদ মতন লবণটা আমি দিয়ে দেবো, দিয়ে আর হলুদটাও দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। সামান্য পরিমাণে দিলাম, আর কিছুই দেবো না, যেহেতু কুমড়ো মিষ্টি। এবার আমি শুধু এটা ভাজা ভাজবো। তো বন্ধুরা এইভাবে একবার উচ্ছে কুমড়ো ভেজে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগবে। আর আমি যেভাবে রান্না করছি সেইভাবে করবেন। তো বন্ধুরা উচ্ছে কুমড়ো ভাজাটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে উচ্ছে আর কুমড়ো ভাজা করে খাবেন।